আমরা দোয়া করি রায়হান অনেক বড় হবে ইনশাআল্লাহ। আপনাদের দোয়া নিয়ে অনেক দূর পর্যন্ত অগ্রগামী হবে, বাংলাদেশের পতাকাকে সমুন্নত করবে ইনশাআল্লাহ।
মোল্লা ভাই, মোল্লা ভাই, এ মোল্লা ভাই, এটা নিবেন?
শুভেচ্ছা জানাচ্ছেন। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন?
ভাই, ভাই, প্লিজ ভাই, এটা ছাড়েন, এটা বড় করেন প্লিজ, বড় করেন ভাই প্লিজ। আর ওদিকে, আর আর ওদিকে, আবার
কে যাবে? চকলেট চকলেট ফুল, এই চকলেট ফুল শ্রীভাই, শ্রীভাই, ওই পাশে, ওই পাশে, ওই পাশে সরেন, সরেন ভাই। রাস্তায় ফুলটা ঢুকায়েন না, ফুলটা ঢুকায়েন না।
মোবাইল পিছনে, মোবাইল পিছনে,
এই মোবাইল,
এই যে মোবাইল কেটা?
ওকে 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 ওকে, শেষ।
ডাউন করে নেন, ডাউন করে নেন।
এদিকে, এদিকে, এদিকে ঘুরেন, সামনে তাকান ভাই প্লিজ। ভাই, মোবাইলটা সরান, সেলফি, সেলফি সরান, সেলফিটা সরান। ওকে, ডান ডান, নেক্সট নেক্সট।
এসেছেন কোরআনকে সম্মান করে, হুজুরের একটু মন্তব্য শুনবো আমরা। হুজুর কাছ থেকে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যে দেশে প্রবাসে কাছে দূরে যে আমাদেরকে দেখছেন দেখবেন, তাদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। তার সাথে সাথে ঈদের সাথে সাথে আজকে আমাদের সবচেয়ে বড় একটা আনন্দ হচ্ছে কোরআনের বিজয়। আবু রায়হান এই বাংলাদেশের লাল সবুজের পতাকা সারা বিশ্বে উড্ডীন করেছে। আমরা আমাদের দেশবাসীর পক্ষ থেকে, সকল মোমেনের পক্ষ থেকে, সকল আলেম ওলামার পক্ষ থেকে আবু রায়হানকে মোবারকবাদ জানাচ্ছি এবং আবু রায়হানের গর্বিত উস্তাদ আব্দুল কাইয়ুম মোল্লা ভাইকে এবং আমাদের সাইফুল্লাহ মাদানী ভাইকে, যিনি তার অনেক প্রচেষ্টায় সুন্দর
আহ্বান জানাতে চাই। এই যে বারবার বাংলাদেশের লাল সবুজের পতাকাকে সারা পৃথিবীতে উন্মোচন করছে, সারা পৃথিবীতে যে সম্মানটা বয়ে নিয়ে আসছে, যাদের মাধ্যমে যাদের মাধ্যমে যে সমস্ত আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজদের মাধ্যমে সারা পৃথিবীতে বাংলাদেশের লাল সবুজের পতাকা সমুন্নত হয়েছে, তাদেরকে অন্তত হলেও একটু সংবর্ধনা দেওয়া উচিত। আজকে আমরা হাজার হাজার মানুষ, জনগণ এখানে ছুটে এসেছি কোরআনের পাখিকে সংবর্ধনা দেওয়ার জন্য। এখানে এসে সত্যিই দুঃখ পেয়েছি যে রাষ্ট্রীয় কোনো ধরনের কোনো ব্যবস্থাপনা এখানে আসেনি। বিভিন্ন টিভি চ্যানেল এসেছে, মিডিয়ারা এসেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তবে তার নিউজটা গোটা পৃথিবীতে ছড়িয়েছে। ঈদের পূর্ব থেকে নিয়ে আজকে পর্যন্ত সারা ওয়ার্ল্ডে সবাই জানে যে শিশুকারী আবু রায়হান, হাফেজ আবু রায়হান বিশ্বজয় করেছে সেনেগাল থেকে।
এটার ব্যাপারটা সবাই জানি, জানার পরও আজকে আমরা আমি দুঃখের সাথে বলছি যে এটা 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 উচিত হয়নি। তবে আমার আশাবাদী আমার আমি আশাবাদী যে এমন একটা হবে ইনশাআল্লাহ তাআলা। বিশেষ করে ধন্যবাদ জানাবো তার ওস্তাদ মুফতি আব্দুল কাইয়ুম মোল্লাকে, সেই সাথে আন্তর্জাতিক কেরাত সংস্থার মাধ্যমে গিয়েছে, আর আন্তর্জাতিক সংস্থা আলহামদুলিল্লাহ ইতিপূর্বেও যারা এখান থেকে গিয়েছে তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিদেশে গিয়েও তারা খুব ভালো করেছে, সামনে ভালো করবে ইনশাআল্লাহ তাআলা।
আমাদের মাঝে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার
এখান থেকে তো দেখা যায় না। ওই শিক্ষক মিক্ষক ইয়া একটা মাওলানা আছে ভালো ওয়াজ করে, হ্যাঁ ছোট হুজুর, ওর কয়েকটা ইন্টারভিউ নিবনি। হ্যাঁ, ওরা এই গাড়িতে যাবে।
যান যান, সমস্যা নেই।
দুই একজন নিয়ে যারা সিনিয়র আছে তারা দিবেন, আমরা শুধু ফুটেজটা নিয়ে চলে যাব।
যাতে করে ওনাদের সময়টা একটু ভালো আসে।
সামনে থাকলে দূরে ক্যামেরা ধরতে হবে, ক্যামেরা যারা আসবে
একটু একটু দূরে যান, একটু দূরে যান।
ভাই একটু জায়গা করে দেন,
মিদা সাহেব কোথায়?
আপনি আমার পরিচয় জানতে চাচ্ছেন?
আপনার কথা বলি নাই, এই লোক ধাক্কা মারতেছে।
ভাই কেন হাতটা বাড়াচ্ছেন? এই মোবাইল, এই মোবাইল ভাই, মোবাইলটা পিছান না, মোবাইলটা পিছান,
ইয়াটা আগে সারাই দিবেন না ভাই।
মোবাইলটা পিছান পিছান।